Welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো, কালকে বার্থডে বয়ের যা মিষ্টি ছিল, আজকে সকালবেলায় দিদিভাই খাওয়াচ্ছে। এখন বার্থডে বয় যাবে হচ্ছে নাচের ক্লাসে, ওই জন্য নাচের ক্লাসে যাওয়ার আগে একটু মিষ্টি পায়েস যেটা ছিল কালকে, কালকে তো হ্যাঁ, কেন কালকে তো পুরো খেতে পারিনি, কেন এত মিষ্টি তো খেতে পারে না।
আছে। ওর জিনিস ওই খাবে, ওই জন্য ওই খাই দিচ্ছি।
কেন আমার জন্মদিন হলে আমি খেয়ে নিই, আমার মিষ্টি আমি কাউকে দিই না, শেয়ার করি না। কিন্তু বেচারা আমার ছোট্ট ছেলের ছোট্ট পেট, অত পেটে ধরে না, ওই জন্য আজকে আবার বাকিটা এসে আবার আজকে খাবে। তো কালকের দিনটা বেশ ভালোই কাটালো বিনা মারধর খেয়ে, তাই তো? দেখতে দেখতে 14 বছর বয়স হয়ে গেল, কত বড় হয়ে গেল আমার ছেলেটা। 2010 সালে গুটি গুটি পায়ে আমাদের এই বাড়িতে এসেছিল, আর আজকে দেখো, তো পা থেকে শুরু করি, পা থেকে ঠিক আছে কি লম্বা হয়ে গেছে। সো গাইজ, এখন কি করব কিছু ভেবে পাচ্ছি না, কারণ সকালবেলা টিকে স্যার ফোন করলো, টিকে স্যারের মা মারা গেছে। সো আজকে কোনো আর পার্টিকে দিচ্ছি না, কারণ টিকে স্যার আজকে নেবে বলেছিল, তা মা মারা যাওয়ার জন্য আর নেবে না। তো ডি স্যারকে একটু বারণ করে দিলাম, কারণ কালকে আমাদের এমনি ঘুমাতে ঘুমাতে রাত্রির অনেক হয়ে গেছে। আজকে আমরা একটু উঠলাম অনেক বেলা করে, আর ভালো লাগছে না শরীরটা, কারণ গাড়িও নেই যে খাবার দিতে যাব। কালকে বৃহস্পতিবার আছে, কালকে তো এমনি আমাদের বন্ধ, সেজন্য আর আজকে আর দিলাম না। তো তোমরা স্কিপ না করে দেখো কি করছে না করছি।
কি করছো তুমি?
রাধে রাম রাধে রাম,
রাধে রাম, রাধে রাধে নাম নিচ্ছে।
আসতে চলছে।
এখন আমি আমার হাতে হচ্ছে পাউরুটি, বাসি পাউরুটি।
পাও পাও
দাদাভাই খাবে পান্তা। তা পান্তা একটু কালকে রাত্রেবেলা জামাইবাবু ভাত খেলো বলে আমি একটু বেগুন ভেজে দিলাম, তাই দু পিস বেগুন ভাজা আছে। দাদাভাই চানাচুর দিয়ে পান্তা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খেলো। আর আমি একটু চা আর এই এক পিস পাউরুটি খাচ্ছি। দাদাভাইকে একটু চা দিলাম, পাউরুটি ওর খাওয়া গেছে। আমি এখন এই খাচ্ছি। মানে সকালবেলা ঘুম থেকে উঠলাম, আবার একটা দুঃসংবাদ পেলাম। আমাদের টিকে স্যারের মা আমাদের কাস্টমার ছিলেন, তা উনি গতকাল 7:30, রাত 7:30টার সময় মারা গেছে। তা ম্যাডাম 6টার সময় ফোন করলো, ফোন করে বললো যে আজকে খাবারটা দিও না, এরকম মা চলে গেছেন।
তা শুনে খুব খারাপ লাগলো, কেন মাসিমা কিছু হোক আর না হোক, মাসিমাকে দেখা করতে গেলেই আগে জড়িয়ে ধরে বলবে মা, আমার মা অন্নপূর্ণা এসেছে না গো। মানে আর এত আস্তে আস্তে কথা বলতো, মানে এত নর্ম ভদ্র, আর কত অ্যাওয়ার্ড পেয়েছে উনি। মানে সত্যি একটা আমার চোখে দেখা একটা মানে পরিপূর্ণ একটা নারী যিনি ছিলেন। তো যাই হোক, মাসিমার অভাবটা তো খুব মিস করব। মাসিমা যেখানেই থাকুক, ভালো থাকুক, তার আত্মা কামনা, শান্তি কামনা করি। আর কি বলবো, মানুষ একদিন না একদিন তো চলে যেতে হবে। কিন্তু মাসিমার ওপর দিয়ে অনেকটাই ঝড় গেছে। প্রথমে তো একবার পুজো দিতে গিয়ে ঘরেরই মঙ্গল কামনা করার জন্য উনি ব্রাহ্মণ ডেকে পুজো দিচ্ছিলেন, তখন ধূপের আগুন, প্রদীপের আগুন শাড়িতে লেগে অনেকটাই পুড়ে গেছিলেন। পুরো আমরা যখন দেখতে গেছিলাম মাসিমার পুরো পিঠটা পুরো পুড়ে একদম, মানে স্যার পুরো যত ট্রিটমেন্ট স্যার হসপিটালে করায়নি, সব বাড়িতেই করিয়েছে। তা আস্তে আস্তে মাসিমা রিকভার করলো, সুস্থ হলো। তারপরে তো আমরা তো আর খাবার দিলাম না, ছেড়ে দিলাম। তারপরে তো শুনছিলাম যে অনেক দিন ধরেই ভুগছিল মাসিমা, ফর্টিসে ভর্তি ছিল। তারপরে রিসেন্ট মানে সোমবার থেকে আবার খাবার নেবে বলেছিল, তা রোববার রাতেই আবার ভর্তি হয়েছিল। তা সোমবার আর খাবারটা অল্প নিয়েছিল ওরা, সোম আর মঙ্গল দুদিন নিল, আর আজকে বুধবার তো শেষ। তা ওইটাই মাঝে মাঝে মাসিমার চোখটা মনে পড়ছে, মানে মুখটা পুরো ভাসছে চোখের মধ্যে। আর কি সুন্দর কথাবার্তা, চুল কোকড়ানো চুল, লম্বা, ছোটখাটো মানুষ কিন্তু দেখতে মানে একটা লক্ষ্মী ঠাকুরের মতো। সেইটাই মনে মনে করছি বারবার করে। আর তাই বলছিলাম মানুষের কি অবস্থা এই।
কষ্ট হবে রুষা।
হ্যাঁ, রুষার ভীষণ কষ্ট হবে, কেন
রুষা হচ্ছে কি সেটা বলো বন্ধুদের, তাহলে
রুষা হচ্ছে মাসিমার নাতনি, ছেলের ঘরের মেয়ে। ও হচ্ছে মা, মায়ের প্রকৃত অর্থ মানে ঠাকুমাকে বোঝায়। কেন ও ম্যাডামের মা বলে ডাকে।
মানে মাসিমাকে ও মা বলে ডাকে,
এখনো এত বড় হয়ে গেছে, চাকরি করছে, কিন্তু ও ঠাকুমাকেই ও মা, মা মানে মা সব কিছু।
যত আবদার সব সব ঠাকুমা কাছে।
মা তুমি এই পারছো না, এই করছো না, তুমি মানে ট্রিটমেন্ট করা, এ করা, সব কিছু কেয়ার করা সবই। যাই হোক, মাসিমা যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ, মানে তার আত্মা কামনা, শান্তি কামনা করি সবসময়ের জন্য। ভালো থাকবেন।
আর চলো, এই নিয়ে তো জীবন, আর কিছু করার নেই। তা চাটা খেয়ে নিই, খেয়ে আজকে আর রান্না কিছু করার নেই, কেন কালকে তো আমি দাদাভাই সব অল্প অল্পটুকু একটু একটু করে খেয়েছিলাম। সেই খাবারগুলো রয়েছে, রাইস রয়েছে, মাংস রয়েছে। মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নেবো, কষিয়ে একদম শুকনো করে নেবো, একটু ঝোল ঝোল আছে, শুকনো করে নেবো। আর রাইসটা আমাদের যা আছে, দু প্যাকেট রাইস আছে, দু প্যাকেট রাইস আমাদের তিনজনের হয়ে যাবে এনাফ। তা চলো, রান্নার কোনো কাজ নেই। রান্নাঘরের অনেক কাজ ছিল, বাসন ছিল, কালকে কিছু মাজিনি, সেইগুলো আজকে সব মাজা ঘষা করেছি, রান্নাঘর পরিষ্কার করলাম, এখন সব গুছিয়ে নেবো। আর তার মধ্যে তো কালকে তোমাদের বললামই, বাথরুমের কলে জল নেই, সেই আবার সাধনদাকে ডাকলাম, ডেকে আবার ওনাকে টাকা দেওয়া হলো। নিচের পাইপ ফেটে গেছে বলে ওই জল আসছে না, তাই আবার সাধনদা ওটা ঠিক করছে। মানে একটার পর একটা বিপদ এসেই যাচ্ছে আমাদের। চলো আবার পরে দেখা হচ্ছে।
ঘড়ি কাটা 11টা 20। দেখো ছেলে নাচের ক্লাস থেকে এসে গেছে। কি বাবা, চোখে জল কেন? ও না না, চোখে রিফ্লেক্ট করছে আলো। আর একটা জিনিস তোমাদের দেখাই, খই কলা আম চটকে কে খায়? হ্যাঁ
আমি খাই,
তুমি তো খাও দেখতেই পাচ্ছি। তা বন্ধুরা তোমরা কি এইভাবে খাও? খেলে অন্তত কমেন্ট করে জানাও।
সবাই খায়, যারা আম লাভার ভালোবাসে তারাই একমাত্র খায়।
তাই হুম হুম।
তারা আমটাকে যে কোনো পরিস্থিতিতে এইরকম রসিয়ে রসিয়ে কষিয়ে কষিয়ে
আর একজন মানে গিফট খোলা ছেড়ে ব্যস্ত হয়ে পড়েছে।
গিফট খোলার জন্য
না খোলো বাবা, খোলো খোলো বাবা। এটা কালকে দিয়েছিল, ঠিক আছে না, এটা কালকে প্রিয়াঙ্কা দিয়েছিল ওকে।
খেলে তারপরে গিফটটা দেখা।
কি আছে কি আছে, খুলজা সিম সিম।
এই আমটা মিষ্টি নেই,
এখন সিম সিম খুলছে, আস্তে আস্তে খোল। এইগুলো রেখে দে, তোর যখন বিয়ে হবে তত্ত্ব সাজাতে এইগুলো কাজে লাগবে, বুঝলি তো? হ্যাঁ, আরে স্মৃতি, এটা জন্মদিনের গিফট প্যাক দিয়ে তত্ত্ব সাজানো হচ্ছে। বাহ, আরে না, সো নাইস, খুব সুন্দর জিনিস। ওটাও নাচের ক্লাসে নিয়ে যেতে লাগবে।
কাচের জিনিস।
হ্যাঁ, জল তো ঠান্ডা থাকবে। ওই তো ওটাও আছে, পাইপও আছে, পাইপ দিয়ে, হ্যাঁ পাইপ দিয়ে চুষে চুষে খাবি, টেনে টেনে খাবি।
ওই বাড়ি ওই পাইপটা নিয়ে নেবো।
দেখো আমি কমপ্লেন বয়, এর মধ্যে কমপ্লেন নিয়ে খাবি, ভালো করেছি। এই দেখ, একটা তুই, একটা তোর মা, এটা এটা তুই, আর এটা তোর মা, এটা তোর মা, মা আর ছেলে।
এটা তুমি হ্যাঁ আর কি কি পেয়েছিস দেখা। শুধু ওইটা খোলার জন্য ব্যস্ত
দেখা সরা, এটা এটা দেখা, এটা খোল, এ
ও, ওইটা কাল থেকে শুরু করে দিয়েছে।
রাখ না, হয়ে গেছে তোরা।
এটা এটা কে দিয়েছিল? রানা স্যার না?
এটা কোথায় একটা?
এটা ফ্রিজে, ফ্রিজে।
একটা রানা দিয়েছে আর একটা মৌমিতা দিয়েছে।
Cadbury celebration. চল, একটা মা আর একটা মা, তাই তো? তোরটা তো শেষ।
মাদার্স ডেতে তো ওই
ওই খেয়ে নিয়েছে। এটা খেয়ে দিয়েছে সুজাতা।
আরে সুজাতা দিয়েছে, ভালো হয়েছে।
বা খোল, এটা খোল। খুব সুন্দর হয়েছে কিন্তু এটা। ওয়াও, কি লেগেছে এটা? দেখা একটু। মিউজিক থেরাপি সেশন, বাহ খুব সুন্দর। কালারটা বেশ ভালো।
খেয়ে নে বাবু।
খাবো কি হয়?
ঠিক আছে, 1:40। সঙ্গে ওইদিকে একটা বই চালিয়েছে ছেলে, কি বই পড়ে দেখছি। আর ওখানে আমরা খেতে বসে গেছি।
ভূতের বই নাকি?
আজকে দিদিভাই রান্না করেনি, কারণ হচ্ছে কালকে যে আমাদের খাবার ছিল ফ্রায়েড রাইস আর মাংস, সেটা অনেকটাই বেঁচে গেছিলো। কারণ অনেকেই অল্প অল্প করে খেয়েছে, যারা যেই পরিমাণে খায় সবাই সেই পরিমাণে কালকে কেউ খায়নি। সেই বেঁচে যাওয়ার জন্য আজকে আর রান্না হয়নি। সেই ফ্রায়েড রাইস মাংস আর সঙ্গে একটু দিদিভাই একটু শসা কেটে নিল, সঙ্গে পেঁয়াজ, মানে স্যালাড হয়ে গেল। আর এদিকে আছে আমের চাটনি। তো আজকে আমরা এটাই খাবো। আর তোমাদের তো দিদিভাই বললো একটা দুঃসংবাদ, সেটা তো তোমরা শুনে নিয়েছো। আর বিকালে আমি আর দিদিভাই একটু বেরোবো, কোথায় বেরোবো না বেরোবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দিদিভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। দিদিভাই কিছু বলবো তা খেয়ে নিক, খাওয়ার জন্য ওয়েট করছি।
আমি তোমার সাথে যাবো না।
হ্যাঁ, দিদিভাই বলতে যাবে না, কিন্তু আমি আর দিদিভাই বেরোবো, কোথায় বেরোবো সেটা তোমাদের আমরা পরে শেয়ার করবো। টাটা।
এখন ঘড়ির কাঁটায় বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি। আর ছেলে চলে গেল পড়তে, আর আমাদের জন্য চা বানিয়ে এনে দিল। আর ওর বাবাকে বললাম যাও চা পাতা আনতে বললাম, চা পাতা আনলো না। এবার ও বেরায়নি বলে চা পাতা আনিনি, আর আমাদের জন্য ছেলে চা দিয়ে গেছে। চলো চাটা খেয়ে নিই। আবার এই যে এই মহারথীর সাথে আবার বেরাতে হবে, দেখি কি করা যায়। নেন আপনি চা খান। এই সারাক্ষণ নয় মোবাইল নয় ট্যাব ল্যাপটপ এই নিয়েও করছে কাজ, এই করে যাচ্ছে। দরজাটা খোলো, গরম লাগছে তো, দরজাটা খোলো না। ঘড়ির কাঁটা 7:30, আমি আর দাদাভাই একটু বেরিয়ে পড়লাম গৌরী কাকিমার বাড়িতে। প্রত্যেক সময় কাকিমা আমাদের বাড়ি আসে, এবার আমরা কাকিমার বাড়ি যাচ্ছি। কেন যাচ্ছি সেটা পরে শেয়ার করছি। ঘরে এসেছি, কাকিমা তো আমাদের বাড়ি গেলে কিছু খাবে না, আর এখন চা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমরা এসেছি একটা কাজে, তাই সেটা পরে শেয়ার করছি তোমাদের সাথে।
এখন বসে আছি, দাদা ভাই আর ঠাকুরের শয়ন দিয়ে দিয়েছে। কাকিমাদের খেতে দিয়েছে প্যাড়া, গেছিলো দেওঘর, দেওঘর থেকে প্যাড়া নিয়ে এসেছে আর লাড্ডু। লাড্ডু আমি নিইনি, প্যাড়াটা নিয়ে নিয়েছি।
দেখো দিদিভাই বসে সব শাড়ি দেখছে, আর এখান থেকেই কিছু শাড়ি আমরা ছবি তুলে নিয়েছি। আমাদের নতুন যে অনলাইন স্টোর আমরা ওপেন করছি কেএসটি কালেকশান বলে, সেই তার জন্য শাড়িগুলো সব কালেকশান নিচ্ছি আমরা। এখানে কাকিমার কাছে আছে,
সেটা জানার জন্য তোমাদের আমাদের ভিডিওটা দেখতে হবে। আর আমাদের
আর আমাদের সাথে আছে আমাদের কাকিমা, গৌরী কাকিমা। আমরা তিনজন মিলেই করছি বেসিক্যালি ব্যবসাটা। আর পুরো জিনিসটা সেট আপ করার পর তারপর মানে আমাদের স্টোরের লিঙ্কটা আমরা শেয়ার করব, তোমরা প্লিজ ভিজিট করো আর পাবে।
তার জন্য ব্লগটা কন্টিনিউ দেখতে হবে, কেন আমরা আপডেট দিতে থাকবো, তাহলে তোমরাও জানতে পারবে কি কি হলো না হলো।
হ্যাঁ, কন্টিনিউ দেখতে হবে অবভিয়াসলি।
আর বাড়িতে রুটি করতে হবে।
এই যা দিদিভাই রুটি করে উঠলো, সঙ্গে সঙ্গে বলছে খেয়ে নি, কেন কালকে সকালে আবার একটু কাজ আছে। ছেলে কালকে ইংলিশ না প্রথম পড়তে যাবে স্কুলে স্যারের কাছে, তা ওকে কালকে নিয়ে যেতে হবে, প্রথম দিন তো তাড়াতাড়ি উঠতে হবে। তো দিদিভাই এসে দেখলে তো ওখানে সব আমাদের কাজকর্ম হলো, তোমাদের দিদিভাই শেয়ার করলো, এসে রুটি করলো। আর সকালে এটা মাংস ছিল, সেই মাংস দিয়ে রুটিটা ভালোই খাওয়া হবে। আর একটু আম কাটলো। আর ছেলে হচ্ছে সকালের রাইস ছিল, বললো একটুখানি রাইস রেখে দাও আমার জন্য, সেই রাইস আর মাংস খেয়ে নিল ছেলে। আর আমি আর দিদিভাই রুটি আর মাংস খাবো আর সঙ্গে আম খাবো। ওই জন্য ছেলে রাইস খাচ্ছে, হ্যাঁ, আর ছেলে রাইস খাচ্ছে বলে ওকে আর আম দেবো না, কারণ ও এমনি বলছে একটু পেটে ব্যথা ব্যথা করছে, আর পেট ব্যথা হলে আম খাওয়াটা ঠিক না বলছি ঠিকই, কিন্তু মনের ভেতরে একটা কেমন যেন করছে।
আমি রুটি আর আম।
ও আবার আম, ওকে তুমি ভাত দাও না দাও কোনো ব্যাপার না, কিন্তু আম হলে একটু আম দিয়ে আমার ছেলেটা শুনতে বাবা, একটু আম দিলে আমার বাবাটা ঠিক খেয়ে নেয়, তাই না বলো? খেয়ে তুমি দেবো দেবো খেয়ে নেবো, পুরোটা ভাতটা খাবি তারপর আম দেবো, ভাত না খেলে আম দেবো না। চলো গাইজ আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। এতক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো খাও। টাটা। Tata tata.